প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ চলছে রমাদানুল মুবারক, গুনাহ মোচনের মাস, রহমত, বরকত এবং মাগফিরাতের মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে অনেক বেশি রহমত দান করেন, বরকত দান করেন এবং লক্ষাধিক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করেন। তো এটি একটি আমলের মৌসুম। রমজান মুবারক হলো আমলের একটি মাস। এই মাসের মধ্যে হতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একটি রাত আমাদেরকে এমন দান করতেছেন, যেই রাত্রিতে একটি রাত্রিতে ইবাদত করলে হাজার বছর ইবাদত করার সমতুল্য সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তো সেই শবে কদর নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো শবে কদরের গুরুত্ব, ফজিলত এবং এটার সারমর্ম, কি কি আমল আমরা করব এই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা, শবে কদর এটির কোরআনুল কারিমে এটির ব্যাপারে বলা হয়েছে যে ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরের মধ্যেই, কদরের রাত্রিতেই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কালামে পাক কোরআনুল কারিম অবতীর্ণ করেছেন। এরপরে বলা হয়েছে যে এই রাত্রিটি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, একটি রাত্র হাজার বছর হাজার মাস থেকে অনেক বেশি উত্তম। তো কোরআনের এই দুটি আয়াত দ্বারা এই শবে কদরের গুরুত্ব বুঝে আসে, এর বেশি কিছু আর বলার অপেক্ষা রাখে না। যেহেতু একটি রাত্রি হাজার মাসের থেকেও বেশি উত্তম, তাহলে এই রাত্রির গুরুত্ব কত বেশি হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই রাত্রির ব্যাপারে অনেক বেশি গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহর হাবিব বলেন, ইন্না হাযা শাহরা কদ হাদারাকুম, যে এমন একটি মাস তোমাদের মাঝে উপস্থিত হয়েছে, ওয়া ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এতে এমন একটি রাত রয়েছে যে রাত্রিটি হাজার মাস থেকেও বেশি উত্তম। আল্লাহ রাসূল বলেন, মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ, যেই ব্যক্তি এই রাত্রের কল্যাণ থেকে বঞ্চিত থাকলো সেই ব্যক্তি সমস্ত প্রকার কল্যাণ থেকেই বঞ্চিত হয়ে গেল। এবং তিনি বলেছেন কারা এই, এই রাত্রি থেকে বঞ্চিত হন? আল্লাহ রাসূল বলেছেন, ওয়ালা ইয়াহরামু খায়রাহা ইল্লা কুল্লু মাহরুমিন, একমাত্র হতভাগা ছাড়া এই রাত্রি থেকে বঞ্চিত কেউ হয় না। প্রিয় দর্শক শ্রোতা, এই রাত্রির গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। এই শবে কদরের এতটাই গুরুত্ব যে এই রাত্রির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস থেকে বর্ণিত এরকম রয়েছে, যে হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কানা লাইলাতুল কদরি, যখন লাইলাতুল কদর চলে আসে, অর্থাৎ যেই রাত্রে লাইলাতুল কদর হয় সেই রাত্রিতে নাযালা জিবরাইলু ফি কাবকাবাতিন মিনাল মালাইকা, তিনি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বড় এক ফেরেশতাদের দল নিয়ে তিনি আহ জমিনের মধ্যে অবতীর্ণ হন এবং ওয়ুসাল্লুনা ওয়ুসাল্লিমুনা আলা কুল্লি আবিদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ তাআলা, এবং তিনি এসে যারাই নামাজ পড়তেছে এবং যারা জিকির আজগার করতেছে ওই সমস্ত বান্দাদের উপর তাদের রহমতের দোয়া করতে থাকেন। তো ফেরেশতারা যে বান্দাদের উপর রহমতের দোয়া করেন, তো এই দোয়া তো অবশ্যই কবুল হবেন। এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বড় এক ফেরেশতাদের দল নিয়ে এসে সেদিন পুরা পৃথিবীটাকে তার বিশেষ যে ডানা রয়েছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এক বর্ণনায় ছয় শত পাখা রয়েছে, আরেক বর্ণনায় একশত পাখা রয়েছে। এর মধ্যে জানাহান দুটি ডানা হলো সবচেয়ে উত্তম এবং অনেক বিশাল বড় হয়ে থাকে। এই দুটি ডানা তিনি একমাত্র শবে কদরেই প্রসারিত করেন, এছাড়া এই দুটি ডানা তিনি ব্যবহার করেন না। তো এই শবে কদরের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সেই বিশেষ দুটি ডানা দ্বারা পুরা পৃথিবীকে বেষ্টন করেন, সুবহানাল্লাহ, রহমতের চাদর দ্বারা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে বিশেষ দৃষ্টি দেন বান্দাদের প্রতি এবং হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। তো লাইলাতুল কদর অনেক উত্তম এবং শ্রেষ্ঠ একটি রাত। এই রাত্রিতে কোনো বান্দা যদি ইবাদত করতে পারে, তাহলে একটি রাত্রিতে ইবাদত করার কারণে হাজার মাস ইবাদত করার সওয়াব সে পেয়ে যাবে। কতই না ভালো এবং কতই না সহজ একটা আমাদের মানে প্রাপ্য জিনিস যে এক রাত্র ইবাদত করলাম, সারা বছর ইবাদত করার আহ শত শত মাস ইবাদত করার সওয়াব আমরা পেয়ে গেলাম। তো এই রাতের গুরুত্ব অনেক বেশি। এবার আসেন যে এই রাত্রিটা কবে, যে লাইলাতুল কদর এটা কবে হয়। আমরা সাধারণত মনে থাক মনে করে থাকি যে সাতাশে রমজানে এই লাইলাতুল কদর হয়ে থাকে, কিন্তু আমাদের এই ধারণা ভুল। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের পরিভাষা থেকে এতটুকু বুঝে আসে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানুল মুবারকের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। এই জন্য আমাদের যে ধারণা ছিল সাতাশে রমজানে মনে হয় লাইলাতুল কদর হবে, আমাদের এই ধারণা ভুল। বরং আমাদেরকে রমজানুল মুবারকের শেষ দশকের যে বেজোড় রাত্রিগুলো রয়েছে, এই বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করতে হবে। তো বেজোড় রাত্রি কোনগুলো? বিশ রমজান যাওয়ার পর যে একুশতম রমজানের যে রাত্রি আসে, এটা হলো বেজোড় রাত্রি। ঠিক তেমনি ভাবে তেইশ, তেইশের রাত্রি, পঁচিশের রাত্রি, সাতাশের রাত্রি এবং উনত্রিশের রাত্রি, এই কয়েকটা রাত্রিতে যদি আপনি সামান্য পরিমাণ ইবাদত করতে পারেন, তাহলে এই ইবাদতের দ্বারাই আপনি লাইলাতুল কদরের ফজিলত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এক রাত্রিতে ইবাদত করলেই আপনি শত শত মাস, হাজার মাস ইবাদত করার সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এত সহজ একটি আমল এবং এটার সওয়াব এত বেশি, অন্য কোনো আমলের এরকম সওয়াব নেই। তো এই জন্য লাইলাতুল কদরের জন্য আপনি অন্তত পক্ষে এই কয়েকটা রাত্রিতে আপনি তারাবি নামাজ শেষ করার পর কিছু রাকাত আপনার নফল নামাজ আদায় করেন। নফল নামাজ আদায় করে কিছু জিকির আজকার, একটু তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করে এরপরে আপনি যদি চাইলে সারা রাত ইবাদত বন্দেগী নাও করতে পারেন, ঘুমিয়ে যান, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেন, তাহলে আপনি লাইলাতুল কদরের সওয়াব পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, লাইলাতুল কদরে যেই ব্যক্তি ইবাদত করতে পারবে বা যেই ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে যাবে তার ফজিলত কি? আল্লাহ রাসূল বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি ঈমান এবং ইহতিসাব, অর্থাৎ ঈমানের সাথে মুমিন হতে হবে, কোন ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ বা যারা কাফের মুশরিক রয়েছে তাদের ব্যাপারে নয়, বলা হয়েছে মুমিনদের ব্যাপারে ঈমানদার হতে হবে। কোন মুমিন যদি ঈমানের সাথে এবং আজর সওয়াবের আশায় লাইলাতুল কদরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দী করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো লাইলাতুল কদরের ফজিলত, গুরুত্ব এবং কি কি আমল আমরা করব সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে পেশ করলাম। আবারও বলতেছি যে লাইলাতুল কদরের গুরুত্ব অনেক বেশি, একটি রাত হাজার মাসের চেয়েও বেশি উত্তম। এবং এই লাইলাতুল কদর কখন পাবেন? এই লাইলাতুল কদর হলো রমজানুল মুবারকের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে। এই লাইলাতুল কদরে কি কি আমল করবেন? এই লাইলাতুল কদরে আপনি অন্যান্য দিনের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন এবং আপনি চাইলে জিকির আজকার করবেন এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবেন। যদি লাইলাতুল কদর আপনি পেয়ে যান, তাহলে এক রাতের আমলের মাধ্যমে আপনি শত শত মাসের আমলের সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই লাইলাতুল কদরে ইবাদত করে সেই লাইলাতুল কদরের মহা ফজিলত অর্জন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।